ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। কৃষ্ণনগর বৈকুণ্ঠ সড়ক Bakultala restaurant cum guest house full ডেকোরেশনের কাজটা আমরা করেছি। এখানে থাকা খাওয়া সব রকম ব্যবস্থা আছে। ওনার নাম সঞ্জয় সাহা। তো আপনারা যোগাযোগ করতে পারেন আমার এই কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন কাজের জন্য। আর অবশ্যই জানাবেন আমাদের interior কাজটা কেমন হয়েছে। পনেরো আগস্টে ওপেনিং হয়ে গেছে, তো আপনারা সবাই আসুন, থাকা খাওয়া সব রকম ব্যবস্থা আছে, খুব ভালো রুমের।